যখন দুঃখ পাবে মনে মনে একটা কথা ভাববে, আমাদের আর কেউ না থাকুক, একজন মা অবশ্যই আছেন, তিনি আমাদের সকলের মা, সারদা মা। তো আজকের আমি সেই সারদা মায়ের এমন কিছু বাণী তোমাদের সামনে শেয়ার করব, যে বাণীগুলি শুনলে তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক। একদিন সারদা মা গল্প করতে বসলেন এবং বললেন, যখন ঠাকুর রামকৃষ্ণদেব আমাদের ছেড়ে চলে গেলেন, একে একে বসে ভাবতাম, তখন কামার পুকুরে রয়েছি, ছেলে নেই, কিছু নেই, কি হবে? একদিন ঠাকুর দেখা দিয়ে বললেন, ভাবছো কেন? তুমি একটা ছেলে চাচ্ছ, আমি তোমাকে এইসব রত্ন ছেলে দিয়ে গেলুম, কালে তোমাকে কত লোকে মা মা বলে ডাকবে। তারপর থেকে সারদা মা হয়ে উঠলেন আমাদের সকলের মা, সত্যিকারের মা। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বেরোয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো এখনই হও। সারদা মা বলেছেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, ওসব তো থাকবে, তবে তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপর চাপ ফেলতে পারবে না। সারদা মা বলেছেন, যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মসাপেও কিছু হয় না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। এটি ভুললে সব ভুল। ঠাকুরকে ডাকলেই সব হবে। ঠাকুরের কাছে যা চাইবে তাই পাবে। তিনি বলেছেন, মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখাবেন ত্যাগ।
ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। সৎ সঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। মনের মতো বাজে জিনিস আর নেই। মনকে আলগা দিলে নানান রকম বাজে চিন্তা আসে। কাজকর্ম করলে মনও ভালো থাকে আর কাজগুলো ঠিক হয়ে যায়। কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ভিড় করে। সারদামা বলেছেন, যদি শান্তি চাও কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপন করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। সারদা মায়ের বাণী কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানান। আর এই ভিডিওটাকে সকলের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আর G bangla Motivationকে subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।